আমরা প্রশাসনের কাছে খুব স্পষ্ট করে জানতে চাই যে আমরা এরকম বক্তব্য তো শেখ হাসিনার আমলে শুনেছি, যা হয় নাই সেটা প্রশাসন বলেছে। এখন সেই ফ্যাসিস্টের দোসরদের মধ্য থেকে এখন কেউ কেউ পরিবারের বক্তব্যের বিপরীত দিকে আপনারা বলছেন চাঁদাবাজি না, দ্বন্দ্বে এটা খুন হয়েছে। আমি মনে করি ফ্যাসিস্টের দোসরদের বক্তব্য আগের বক্তব্যের সাথে কোনো পার্থক্য নাই। আপনারা কাকে বাঁচানোর জন্য এই কথা বলছেন? কেন এ কথা বলার অধিকার তো আপনাদের দুই কারণ থাকার কথা না। এক, পরিবার থেকে যেখানে কথা বলা হচ্ছে তাহলে পরিবারের সাথে আগে আপনাদের কথা বলা দরকার ছিল। নাম্বার টু, প্রশাসনের কর্তা ব্যক্তিরা তো প্রথমে অন্তত চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, দুই দিন, তিন দিন তাদের তো এই কথা বলা হচ্ছে, তাদের আইনগত ভিত্তি, লিগ্যাল অথরিটি হচ্ছে তাদের এটা বলা যে আমরা এখন তদন্তের মধ্যে আছি, তদন্তের আগে আমরা কিছু বলতে পারবো না। আপনি হুট করে একটা কথা বলে দিচ্ছেন এবং সেটা টোটাল পরিবারের সাথে সাংঘর্ষিক হচ্ছে। আমরা মনে করি এটার মধ্য দিয়ে শুধুমাত্র এই ঘটনাকে আড়াল করে না, এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার একটা ষড়যন্ত্র কেউ কেউ করছেন। এটা কোনো অবাক করার বিষয় না এবং কোনো বিস্ময়ের ব্যাপার হবে না যে দুই দিন পরে হয়তো শুনবেন এর সাথে জামাত ইসলামী ছাত্র শিবির জড়িত। আমি তো অপেক্ষায় আছি সেটা শোনার জন্য। আমরা সেই বাংলাদেশেই তো বাস করি যেই বাংলাদেশে কোনো কিছু হলে চুন থেকে পান খসলে কেউ কেউ মুখস্থ করে আগে রেডি করে বক্তব্য থাকতো যে এটার সাথে জামাত ইসলামী ছাত্র শিবির জড়িত। আমরা স্পষ্ট করে বলি, সেই বাংলাদেশ এদেশের জনগণ আর দেখতে চায় না। আমি জানি না যে শেখ হাসিনার আমলেও আপনাদের এক বছরে দুইশো খুন হয়েছে কিনা আপনাদের নেতাকর্মী, অথচ শেখ হাসিনা বিহীন বাংলাদেশে, শেখ হাসিনা বিহীন বাংলাদেশে তো আপনাদের নিজেদের দ্বারা নিজেদের দুই শত লোককে আপনারা নিজেরা খুন করে ফেলেছেন। তাহলে তো বিচারের জন্য আপনাদের বেশি প্রেশান হওয়ার কথা, সংস্কারের জন্য তো আপনাদের বেশি প্রেশান হওয়ার কথা। আজকে আমরা একটা বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের প্রেক্ষাপট দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কোনো কোনো বিশ্লেষক এমন বলেছেন যে ওই সময় জনগণ, ছাত্র এবং জনতার এমন ভূমিকা ছিল, এমন প্রত্যাশা ছিল, জামাত ইসলামী বা ইসলামী দলগুলো যদি চাইতো তাহলে সেই সময় ইসলামী রাষ্ট্র চাইলে তারা ঘোষণা দিয়ে দিতে পারত, চাইলে ইসলামী রাষ্ট্র ঘোষণা দিয়ে দিতে পারত। আর সেখানে তো আমরা আমাদের এটিএম আজহারের মুক্তির জন্য একটা মিছিল করি নাই। কেন করি নাই? করি নাই আমরা চেয়েছি একটা স্থিতিশীলতা। কেন করি নাই? আমরা চেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার যথাযথভাবে দায়িত্ব পালন করুক। কেন করি নাই? আমরা চেয়েছি জনগণ দেখুক বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যক্তির চেয়ে দল, দলের চেয়ে দেশ। এই কথা বহু দল বলেন, অথচ তার বক্তব্যের সাথে তাদের নিজেদের কোনো সম্পর্ক নাই। তাদের উল্টে বলা উচিত, দলের চেয়ে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে তাদের কাছে ব্যক্তি বড়। এই ব্যক্তি বড় বলেই তারা বলেন আমরা যত বড় দল তত অপকর্ম আমাদের বড়, কারণ তাদের কাছে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়।
আমি এই কথা এই কারণে বলতে চাই না যে একটা দলকে পর্যালোচনা করা, সমালোচনা করার দায়িত্ব আমাদের। আমরা দায়িত্ব নিচ্ছি এই কারণে, এই সতর্কতা আমাদের ব্যাপারে যদি থাকে আপনারা বলেন। কারণ আপনি সংস্কার কমিশনে শুধুমাত্র রাষ্ট্রীয় যে সংস্কার করলেন, ওই সংস্কার বাস্তবায়ন কি বাংলাদেশের বাইরের লোকেরা এসে করবে? এই সংস্কার কি ফেরেশতারা এসে সরাসরি এটা কার্যকর করবে? কারা করবে? এই রাজনৈতিক দলগুলোই করবে। তো সেই রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদের মধ্যে সংস্কার যদি না নিয়ে আসা যায়, তাহলে ওখানে আপনি হাজারো সংস্কার করে রাষ্ট্রের কোনো পরিবর্তন করতে পারবেন না।